নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের তেল চর্চরি আলু কুমড়ো দিয়ে। আলু কুমড়ো দিয়ে মাছের তেল বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখবেন, নিমিষের মধ্যেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে এই রান্নাটা। গরম গরম ভাতের সঙ্গে এই একটি পদ থাকলেই আর কোনো কিছুই কিন্তু লাগে না। তো চলুন রান্নাটা শেয়ার করি যে আমি কিভাবে করেছি। সবার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমি এখানে কড়া গরম করতে দিয়েছিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, তার কারণ মাছের যে চর্বিটা সেটা কড়াইতে দিলে যা তেল আছে তার ডবল তেল বেরিয়ে যাবে, তাই অল্প পরিমাণেই তেলটা দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু লাল লাল মতো হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে যেহেতু অল্প পরিমাণেই আমি বানাচ্ছি, তাই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এরপর কয়েকটা লঙ্কা আমি চিড়ে দিলাম। লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে গলে যায়। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেলে এরপর আলু কুমড়োটা দিয়ে দিলাম। আলু কুমড়োটা আমি এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু কুমড়োটাও পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নেব। এরপর আমি সবজিগুলো একটু সাইড করে নিচ্ছি। মাঝখানে দেখুন কোনো তেল কিন্তু আমি দিইনি, মাঝখানে মাছের যে চর্বিটা সেটা দিয়ে দিলাম। চর্বিটা দেওয়াতে দেখুন তেল বেরিয়েছে অনেকটাই। তো চর্বিটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো যাতে পুরোপুরি তেলটা বেরিয়ে যায়। দেখুন চর্বিটা থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে, এই তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। মাছের তেলটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর উপরেই আমি কয়েকটা রসুন গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা রসুন বাটাও দিতে পারেন, আমি এখানে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি। রসুনটা গ্রেট করে দিয়ে রসুনটা একটু ভাজা ভাজা করে নেব মাছের তেলের সাথে। তো সব সবজি একসঙ্গে মাছের তেলের সঙ্গে মিশিয়ে নিলাম সবগুলো। এবারে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সবগুলো একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়েছি তাই বুঝে নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার আমি জল দিয়ে দিচ্ছি, সবজিটা কষানো হয়ে গেছে। সামান্য জল দিলাম, যেহেতু সবজির পরিমাণটা অল্প, সামান্য একটু কিন্তু গ্রেভি গ্রেভি থাকবে, সেই অনুপাতে জলটা দিতে হবে। উপর থেকে একটু মিষ্টি দিয়ে দিলাম, আমি একটু গুড় দিলাম। আপনারা চাইলে এখানে অল্প এক চিমটে মতো চিনি ছড়িয়ে দিতে পারেন, আবার মিষ্টিটা স্কিপও করতে পারেন। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে অবশ্যই সিমে রাখতে হবে, নাহলে পুরোটাই কিন্তু শুকিয়ে যাবে। আলু কুমড়োটা যতক্ষণ সেদ্ধ হবে গ্যাসটাকে একটু সিমে করে সেদ্ধ করতে হবে ঢাকা চাপা দিয়ে। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম, একটু চেক করে নেব সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। যেটুকু গ্রেভি আছে গ্রেভিটাকে আরেকটু শোকাবো, তার কারণ সবজিগুলো যতক্ষণ না সেদ্ধ হয়ে গিয়ে পুরোপুরি মাখো মাখো হয়ে যাচ্ছে ততক্ষণ এটা একটু হতে থাকবে। তো আবারও একটু আমি ঢাকা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি আবারও ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। খুব সুন্দর করে একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। আলু আর কুমড়োটাও কিন্তু খুব ভালো রকম সেদ্ধ হয়ে গিয়ে মাখো মাখো হয়ে গেছে, আর তেলটাও চারদিক থেকে ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখুন, একটা বোলে সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। এই এক ফোঁটা তরকারি থাকলে গরম গরম ভাত দিয়ে পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যায়। বাড়ির ছোটরাও কিন্তু এরকম একটা রান্না পাতে দিলে চেটেপুটে খেয়ে নেবে। তো আমার এই ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম আরও নতুন নতুন রেসিপির আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। ডিসক্রিপশান বক্সে আমি এরকম আরও অনেক নতুন নতুন পুরোনো দিনের রেসিপি লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।